27 নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতি হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন 27 নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব আশিক আহমেদ রাজীব, সঞ্চালনার দায়িত্বে আছেন আরেক সহযোদ্ধা 27 নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব জহিরুদ্দিন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সফল সভাপতি, বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ মৃত্যুঞ্জয়ী যুবনেতা জনাব রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা প্রিয় মুখ সহযোদ্ধা জনাব মুকিত হাসান মুকিত ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। লালবাগের কৃতি সন্তান জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব জাকির আহমেদ বাবু ভাই, মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সদস্য মাসুম বিল্লাহ ভাই, মোশাররফ ভাই সহ লাল বাজার থানার সকল পর্যায়ের ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা বিভিন্ন আজকের এই কর্মী সভা স্বাধীনতার পরে উন্মুক্ত পরিবেশে সর্বোচ্চ ভালো অবস্থায় আমরা আজকের এই কর্মী সভা অংশগ্রহণ করতে পারছি বলে মহান রাব্বুল আলামিনের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, স্বাধীনতাহীন আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল খুনি ফ্যাসিস্ট হাসিনা। আল্লাহর এমন এক ভাই ছাত্র জনতার আন্দোলনের মুখে আমাদের দীর্ঘ 17 বছরের আন্দোলনের ফসলস্বরূপ খুনি হাসিনা এই দেশ থেকে ইনশাআল্লাহ। তাই আমাদের যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে যে 31 দফা দাবি আমাদেরকে দিয়েছে জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য, সেই রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফা দাবি সম্পর্কে আপনারা অবশ্য অবহিত হবেন। মাদক ব্যবসায়ীকে আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না। যদি কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে কোনো লোককে জড়িত থাকতে দেখতে পান, এমনকি কোনো অন্যায় কাজে নিজে জড়াবেন না, কাউকে অন্যায় করতে দিবেন না। যুবদল হলো দলের প্রাণ। আন্দোলন সংগ্রামী ইতিমধ্যে যুবদল তা প্রমাণ করে গেছে কিভাবে রাজপথে লড়াই করতে হয়। যুবদলের এই রক্তের বলতে পারি, আমাদের মুখের ভাষা এখন কেউ আর কেড়ে নিতে পারবে না যদি আপনি আমি সোচ্চার থাকি। আমাদের সর্বোচ্চ সোচ্চার থাকতে হবে, সকল অন্যায় অফিসারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের নেতার নির্দেশনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্দেশনা আমাদেরকে দিবে, আমরা সেইটা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। কোন দুষ্কৃতকারীর, কোন হিংসুটের কথায় আমরা কখনো দুর্বল হব না। কোথাও কোনো অবস্থায় আওয়ামী লীগ সন্ত্রাসী আওয়ামী লীগের কোনো পর্যায়ে নেতাকর্মীকে যুব দলে জায়গা দিবেন না। যদি
চকবাজার থানার অন্তর্গত 27 নং ওয়ার্ডে আজকের কর্মী সভার সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন জনাব আশিকুর রহমান রাজীব, সঞ্চালনের দায়িত্ব আছেন জনাব জহিরুদ্দিন। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যুবদলের সদস্য জনাব সাহারা করিম রাখে এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী যিনি নেতৃত্ব দিচ্ছেন সংগঠনকে শক্তিশালী করার জন্য জনাব রবিউল ইসলাম নয়ন ভাই এইমাত্র আমাদের মাঝে উপস্থিত। যুবদলের সকল নেতৃবৃন্দকে জানাই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আজকে দুইটি জায়গা রয়েছে, একটি হচ্ছে তৎকালীন নাজিমুদ্দিন রোড কেন্দ্রীয় কারাগার, আর আরেকটা স্থান হয়েছে এই দেশ থেকে চলে যেতে হবে বিদেশে। আর তারই ধারাবাহিকতা আমাদের নেত্রী আমার ঠিকানা বাংলাদেশে, আমার জন্ম হয়েছে বাংলাদেশে, আমার মরণ হবে। আর আরেকটি উক্তি ছিল, এই দেশ আমাদের বিদেশে কোনো প্রভু নাই। কারাগারে এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, এখন চিকিৎসা অনাহারে এবং অনেক বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। আমি এক কঠোর ভাষায়
আদালত আমরা ভুলি নাই, শুধু প্রতিহিংসা বশত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আদালতে বারবার আনা হয়েছে শুধুমাত্র কষ্ট দেওয়ার জন্য, অন্য কিছু না, মিথ্যা মামলায়। আমরা ভুলি নাই, আমরা আর বিচার করব। এই আদালতে আপনাকে আসতে হবে, এই অপেক্ষায় আমরা রইলাম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে বাংলাদেশের জনগণের একটি বিশেষ মাস, বিশেষ দিন বলতে পারেন ১৬ ডিসেম্বর। এই ১৬ ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন। গত ১৬-১৭ বছর আমরা বিজয় দিবস পরিপূর্ণভাবে পালন করতে পারিনি বিধায় জনাব তারেক রহমান একটি ব্যতিক্রম ধর্মী, ভিন্ন ধর্মী একটা আয়োজন করেছেন সবার আগে বাংলাদেশ বিজয় উৎসব পালন করার জন্য। আপনাদের সবাই মনে আছে? একটু বলেন, সবার আগে, সবার আগে, সবার আগে, একটু জোরে বলতে হবে। আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা দুলিকণা, মাটির মমতায় গাছ ফসলে সবুজের আলপনা, আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা দুলিকণা, মাটির মমতায় গাছ ফসলে সবুজের আলপনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্ন। জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ।
29-এর কে কে আছেন? 29 নম্বর ওয়ার্ড থেকে কে কে আসছেন? মহানগরের নেতৃবৃন্দ দেখছে 29, 30-এর থেকে কে কে আছেন? 30 নম্বর ওয়ার্ড।
31 থেকে কে কে আসছেন? 31 নম্বর ওয়ার্ড। এখন মহানগরের নেতৃবৃন্দ দেখছে যে 27-এর কে কে, টোটাল 50 জন 27 নম্বর ওয়ার্ড। আপনাদের কমিটি কত জন? আমাদের বক্তব্য বহিষ্কার করছে, শোকজ করছে, তো সাবধান আপনারা। তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
করতো, কিন্তু আমাদের সব প্রত্যেক থানার লোকজন আগে এসে বসে থাকতো, আমাকে কমান্ড শুনতো, বসে থাকতো, তাহলে চাপটা বসে থাকবো, সবাই দেখবো তো। পরে উঠলো, উঠে না আবার বললো, ওইটা উঠলো, বসলো। আর পল্টন থানা এসে আমি বসাই দিচ্ছি, ওরা বসে টিপু আর যে ওরা সব লিওন টিপু সব এসে আমি বসাই।
এই ছেলে তামাই, আজকের এই কামরাঙ্গীরচর থানা 27 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন আশিক আহমেদ রাজীব, সদস্য সচিব জহির উদ্দিন সঞ্চালনায়। প্রিয় সহযোদ্ধারা আমার, এই আশিক আহমেদ রাজীব এবং সদস্য সচিব জহির, এখানে আপনারা সবাই চিনেন? চিনেন? হাত উঁচু করেন, চিনেন কে কে? নামান। এই 27 নম্বর ওয়ার্ড যুবদলের রাজীবের সাথে রাজনীতি করেন কে কে? হাত উঁচু করেন। রাজীবের সাথে এই ঘুরেন তো কয়জন? আর জহির কয়জন হবে? 20 জনের কথা বলেছে। যদি 20 জন হয়, তাকে যদি 4 ভাগ করা হয়, তাহলে কন্টিনিউ পলিটিক্স করে কয়জন বলেন? কয়জন? কন্টিনিউ পলিটিক্স করার মতো পাঁচজন। পাঁচজন নিয়ে, পাঁচজন লোক নিয়ে কি সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে পারে? সে কি সেই যোগ্যতা রাখে? বলেন, রাখে? কে কে? নামান, নামান। নাজির সাথে রাজনীতি করে কে কে? নামান, হাত উঁচু করেন। একজন, দুইজন। কিভাবে এই নাজু তার জন্য একজন লোক হাত উঁচু করে? বলেন কিভাবে পেয়েছে? সে কি কর্মী সবাই? আপনারা বলেন, এই ওয়ার্ডের কর্মী সবাই বলেন, সে কি থানায় নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে? রাখে? রাখে না। কপাল খারাপ আপনার, আমার হাত দিয়ে আপনার নেতা হওয়ার সুযোগ নাই। আপনারা কি এই নাজুকে 28 অক্টোবরের পর কোন মিছিলে পেয়েছেন? তাহলে কি সে এই কর্মী সভায় থাকার যোগ্যতা রাখে? রাখে না। থাকবেন না, চলে যাবেন।
থাকবেন না চলে যাবেন? জন্য লড়াই করতেছে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করতেছে, এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য লড়াই করতেছে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন আন্দোলনের ডাক দিয়েছে, BNP নেত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী যখন বয়সের ভারসাম্য হারিয়েছেন, যখন বয়সে বৃদ্ধ হয়ে গেছেন, এই চকবাজারে এই এলাকাতে কোর্ট বসিয়ে অন্যায়ভাবে আমাদের প্রিয় নেত্রীকে সাজা দেওয়া হয়েছে, যখন আমাদের নেত্রী জেলখানায় বন্দী রয়েছে, তখন যখন যারা BNP র নেতা, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে সাড়া না দিয়ে পলিয়ে পলিয়ে বেরিয়েছে, তারা আন্দোলনের মাঠে আসে নাই। তাদের যুবদল করার যোগ্যতা নাই, যোগ্যতা নাই, যোগ্যতা নাই। আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব হয়েছি আল্লাহর অশেষ রহমত এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সামান্যতম দয়ায়। আমার নেতা আমাকে সম্মান দিয়ে এখানে সদস্য সচিবের দায়িত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নেতা, আজকে সভার প্রধান অতিথি, যার বলিষ্ঠ নেতৃত্ব একদম ওয়ার্ড থেকে থানা হয়ে।
এটা দীর্ঘ 10 বছর থেকে আমরা রাজ করতেছি, অনেক নির্যাতন, অনেক কষ্ট করছি। আমাদের বাড়িঘর ভেঙে নিয়েছে, আমাদের অত্যাচার করছে, এমনকি আমরা জেলেও পাঠাইছে। তারপরে আমরা বলছি স্বার্থের জন্য না, আমরা দলকে ভালোবাসি, দলের জন্য আমরা এগিয়ে আছি। এমনকি আমরা কোনো কাউকে টাকা দিয়ে ভাড়া করে কাউকে আনিনি। এটা আমাদের কর্মী আমাদের ক্ষেত্রে যে কষ্ট করে তারা এখনো যে 40 বছর টিকে আছে, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ বলতে চাই। আমি আরো কিছু বলতে চাই কষ্টের কথা, যে যুব দলের যে এত বছরে যে আমরা তো একটু করে চালিয়ে নিয়ে গেছি, এতদিনে কাউকে খুঁজে পাইনি ভাই। আমরা কাকে বলবো? যারা আওয়ামী লীগের দুর্নীতির সাথে মিলিত আছে, যারা ছাত্রলীগের সাথে মিলে আছে, যারা অত্যাচার করেছে, তাদেরকে নেওয়া যায়। 28 অক্টোবর পর থেকে দেখা যায় অভাব নেই, তারা তাদের মানে তারা মানে অভাব নেই, লোক দুর্বল মানুষ একটা গ্রুপিংয়ের মতো একটা তৈরি হয়ে রয়েছে। তার কি বলবো, বলার মতন কিছু নাই এখন। আর বলতে বলতে আর চোখে পানি তো আসবে না, কিছু না। ভাই যে বললো আমরা যে কষ্ট যে করছি, কষ্টের মূল্য ভাই দিয়েছে। যে 10, 12, 15 বছর রাজনীতি করার পর কর্মী বান্ধব নিয়ে একসাথে যে চলার করলাম, আমার আর ভালো লাগতেছে না। এই পর্যন্ত আমি রাখলাম। আসসালামু আলাইকুম ভাই।
থানার অন্তর্গত 27 নং ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভা।
ইসলামাজন সভাপতি রাজীব এবং সঞ্চালনায় আছেন সদস্য সচিব জহির। আজকের এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী jubodol ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব, রাজপথকে ভালোবেসে রাজপথে থেকেই খুনি হাসিনার পতন নিশ্চিত যে করেছিলেন, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের বিপ্লবী সাংগঠনিক প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত অগ্নিপুরুষ জনাব রবিউল ইসলাম নয়ন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী jubodol ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সংগ্রামী যুবনেতা জনাব এম এ গাফফার উপস্থিত আছেন। জাতীয়তাবাদী jubodol ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব ইকবাল হোসেন বাবলু উপস্থিত আছেন। জাতীয়তাবাদী jubodol ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম সদস্য। আরো জমজমাটপূর্ণভাবে আমরা করব। BNP নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল সবাই থাকবে। স্বতঃস্ফূর্তভাবে আমরা করবো, আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেব। আমাদের নেতা তারেক রহমান এই দেশের কল্যাণের জন্য, বাংলাদেশকে সমগ্র আত্মমর্যাদাশীল করার জন্য যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা আপনারা সবাইকে বুঝাইতে হবে। চায়ের দোকানে বসবেন, আড্ডাতে বসবেন, সেখানে কিন্তু এই দফাগুলো নিয়ে আলোচনা করবেন। তিনি কি বলছেন? একটা দফার মধ্যে আছে রেইনবো নেশন, সমন্বিত জাতিসত্তা। জাতি যদি ঐক্যবদ্ধ থাকে, কোনো পরাশক্তি সেখানে কিছু করতে পারে না। মুক্তিযুদ্ধের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে পুরো জাতি পিছন থেকে ঘুরে দাঁড়িয়েছিল। একজন আছে বাংলাদেশকে রক্ষা করার, তার নাম জিয়াউর রহমান। সবাই জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ করেছিল, সে কারণে দেশ স্বাধীন হয়েছিল। আর তারেক রহমান সবাইকে আশ্বাসিত করেছিলেন যে আপনাদেরকে আমি আপনাদের ভোট আপনাদের মাধ্যমে দিয়ে অধিকার ফিরিয়ে দিতে চাই। সেই বিশ্বাস আস্থার উপর, তারেক রহমানের উপর আস্থা রেখে মানুষ, জনগণ 5 আগস্টের পূর্ববর্তী সময় রাজপথে নেমে এসেছে।